প্রতিদিন আমরা যে জিনিসটার দিকে তাকাই সেটা কি কখনো তোমার মনে প্রশ্ন জাগিয়েছে, এই আয়না জিনিসটা কোথায় থেকে এলো? আর কে প্রথম নিজের প্রতিছবি আয়না দেখে চমকে উঠেছিলেন? আয়না কি শুধু প্রতিচ্ছবি, না এর পিছনে লুকিয়ে আছে রহস্যময় এক ইতিহাস? আজ থেকে প্রায় আট হাজার বছর আগে মানুষ প্রথমবারের মতো নিজের প্রতিচ্ছবি দেখতে শিখেছিলেন পাথরের আয়না। না, সে সময় আয়না ছিল না কাচের বা গ্লাসের তৈরি। তুরস্কে পাওয়া গেছে পালিশ করা অবসিডিয়ান পাথর, যেখানে মানুষ নিজের প্রতিচ্ছবি দেখতে পেত। এগুলো ছিল অনেকটা ম্যাজিকের মতো, অস্পষ্ট কিন্তু মনোমুগ্ধকর। কল্পনা করো, একজন আদিম মানুষ হঠাৎ নিজের মুখ দেখতে পেল এক পাথরে। এটা নিশ্চয়ই ছিল তাদের জন্য অলৌকিক এক অভিজ্ঞতা। খ্রিস্টপূর্ব দু হাজার সালের দিকে প্রাচীন মিশরীয়রা তৈরি করলো কপারে পালিশ করা ধাতব আয়না। ধীরে ধীরে রোমান এবং গ্রিকরা সেটা আর উন্নত করে ফেলল। তারা ব্রোঞ্জ, রূপা, এমনকি সোনাও ব্যবহার করতো আয়না তৈরিতে। এই আয়নাগুলো ছিল রাজকীয় প্রতীক। শুধু ধনী এবং সম্ভ্রান্তরাই আয়নার সামনে দাঁড়াতে পারতেন। গরিবদের জন্য আয়না তখন একটা স্বপ্ন। পনেরোশো শতকে ইতালি ভেনিস শহর, বিশেষ করে মুরানা দ্বীপ, হয়ে উঠল আয়না তৈরির বিপ্লব কেন্দ্র। তারা কাচের পেছনে পারদ লাগিয়ে তৈরি করলো বিশ্বের প্রথম রিয়েল রিফ্লেকটিভ গ্লাস মিরর। এই প্রযুক্তি এতটাই গোপন ছিল যে যদি কোনো কারিগর অন্য দেশে পালাতে যাইত তাকে খুন করা হতো। ভেনিস সরকার আয়নার রহস্য রক্ষা করত নিজের অস্ত্রের মতো। আয়না শুধু বিজ্ঞানে নয়, বরং জড়িয়ে আছে সংস্কৃতি, কুসংস্কার এবং রহস্যের সঙ্গে। চীনে আয়না মনে করা হয় আত্মা ধরা যায় এমন এক যন্ত্র। ভারতে আয়না ব্যবহৃত হয় জাদুবিদ্যা ও হস্তরেখা দেখার কাজে। আধুনিক যুগে পর্যন্ত আমরা বিশ্বাস করি আয়না ভেঙে গেলে সাত বছরের দুর্ভাগ্য। এমন অদ্ভুত ধারণা অনেকের মধ্যেই আছে। আজকের এই ফ্ল্যাট ক্লিয়ার হাই রেজলিউশন আয়নাগুলো তৈরি হয় অ্যালুমিনিয়াম বা সিলিকোভারিং কোটিং দিয়ে। আর এখন তো আরও স্মার্ট আয়না আছে, যেগুলো তোমাকে বলে দিবে আজ তুমি কেমন দেখতে লাগছো। তো ভাবো তো, প্রতিদিন একটি সাধারণ জিনিস, একটা আয়না, তার পিছনে লুকিয়ে আছে হাজার হাজার বছরের বিজ্ঞান, ইতিহাস আর রহস্য। এখন তুমি যখন আয়নার দিকে তাকাবে, মনে থাকবে তুমি শুধু নিজেকে দেখছো না, দেখছো সভ্যতার প্রতিফলন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করো Shuvasu চ্যানেলটি এমন আরও মজাদার এবং রহস্যময় ভিডিও জানতে। ধন্যবাদ।